আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তো তোমরা যারা আমার education twenty four চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো তোমরা যারা দুই হাজার পঁচিশ সালে ইন্টারমিডিয়েট অর্থাৎ এইচএসসি একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তো তোমরা কোন কলেজে ভর্তি হতে পারবে, তো তোমাদের পয়েন্ট কত রয়েছে, তো পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু তুমি তোমার কলেজে চয়েস দিতে পারবে। তো সর্বোচ্চ দশ থেকে পাঁচটি কলেজ কিন্তু তুমি চয়েস তোমার রেজাল্টের উপর ভিত্তি করে কিন্তু তুমি দিতে পারবে। তো ওরা ধরা কিন্তু তুমি সব কলেজে আবেদন করতে পারবে না, তো তোমার পয়েন্টের উপর ভিত্তি করে কিন্তু তোমাকে ভর্তি হতে হবে। তো সেটি তুমি কিভাবে বুঝবে? তো মূলত আমি তোমাদের পুরো বাংলাদেশের যে কলেজগুলো রয়েছে তো লিস্টগুলো দিয়েছি, মূলত আমি এগুলো তৈরি করি নাই, তো মূলত এগুলো কলেজ যে বোর্ড রয়েছে তো সেখান থেকে মূলত দেওয়া হয়েছে। তো আমি তোমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দিয়ে রেখেছি। তো এখানে যদি দেখো আমি তোমাদের কিন্তু ময়মনসিংহ যে বোর্ড রয়েছে তো সেটি দেখাচ্ছি। তো প্রথমে দেখো জামালপুর রয়েছে, তো জামালপুর আলহাজ গাজী আমানুজ্জামান মডেল কলেজ। তো এখানে কিন্তু দেখো বাংলা, হিউম্যানিটিস, বিজনেস, তারপর হচ্ছে সায়েন্স এবং হিউম্যানিটিস, এরপর এগুলো তোমরা কিন্তু অবশ্যই দেখবে। দেখো এখানে তুমি জিপিএ এখানে কিন্তু তুমি ওয়ান পয়েন্ট পেলে কিন্তু তুমি এখানে আবেদন করতে পারবে। তো মূলত এখানে কিন্তু সিট রয়েছে চুরাশিটি। এরপরে দেখো বিজনেস স্টাডিজ রয়েছে, তো এখানে কিন্তু ওয়ান পয়েন্ট পেলেও তুমি চান্স পাবে। তো এখানে কিন্তু আটষট্টি রয়েছে। তো চলো আমরা এখন সরকারি যেগুলো কলেজ রয়েছে তো এগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবে। এরপর আমি তোমাদেরকে সরকারি কলেজ যেগুলো রয়েছে তো সেগুলো দেখাচ্ছি। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি তোমাদেরকে অবশ্যই এখন দেখাচ্ছি যে আমাদের শেরপুর সরকারি কলেজ, এখানে সায়েন্স, হিউম্যানিটিস, বিজনেস, এখানে কতজন শিক্ষার্থী নেবে এবং কত পয়েন্ট লাগবে মূলত। এখানে দেখো শেরপুর গভর্নমেন্ট কলেজ, এখানে সায়েন্সে কিন্তু ফোর পয়েন্ট পঞ্চাশ হলে তুমি আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু পাঁচশো ছিয়াত্তরটি আসন রয়েছে। এরপর হচ্ছে হিউম্যানিটিস, তো এখানে কিন্তু ফোর পয়েন্ট জিরো জিরো হলে তুমি এখানে আবেদন করতে পারবে। তো এখানে কিন্তু পাঁচশো তিরিশটি সিট রয়েছে, তুমি আবেদন করতে পারবে, চান্স পাবে সেটা হলো পরের কথা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরকমভাবে আমি তোমাদের একটা লিস্ট দিয়ে রেখেছি, তো সেখানে ক্লিক করে তুমি যে বিভাগে থাকো না কেন তুমি তোমার কলেজগুলো দেখে নিতে পারবে। তো তোমরা যদি না বুঝো তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানিয়ে দেবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।